পরের বাচ্চা কানলে মাথা ব্যথা করে আর নিজের বাচ্চা কানলে বুক ব্যথা করে। এই ধরনের সামাজিকতা, এটা সামাজিকতা না, এটা হচ্ছে অসামাজিকতা। আর আপনারা কোনোভাবেই সামাজিক জীব না, আপনারা হচ্ছেন অসামাজিক জীব। কারণ একটা মানুষ কোন পর্যায়ে চলে গেলে একটা প্রাণী হত্যা করতে পারে, মানুষ তো দূরের কথা, কুত্তায় কুত্তার মাংস খায় না। আর এই জায়গায় মানুষ ওই আটটা কুকুরের ছানা আপনি মাইরে ফেলাইছেন। বাহ, আপনি বড় চমৎকার কাজ করছেন। আপনার তো নোবেল পুরস্কার দেওয়া উচিত, কারণ আপনার মধ্যে তো মনুষ্যত্ব জিনিসটাই নাই। এছাড়াও আপনি কতদিন বাইচে রয়েছেন, মনুষ্যত্ব বিবেক ছাড়া যে আপনি এতদিন মানুষের মধ্যে রয়েছেন, সমাজের মধ্যে রয়েছেন, আপনার নোবেল পুরস্কার দেওয়া উচিত। ডক্টর ইউনূসের নোবেল পুরস্কারটা আপনি পান, আপনি, কারণ আপনি একটা দুইটা না, আটটা কুকুরের ছানারে মাইরে ফেলাইতে পারছেন। আপনি জিনিয়াস লোক, আপনারে অবশ্যই পুরস্কৃত করা উচিত। আপনারে এই জেল হাজত দিয়ে বাইর করিয়া তিরস্কার না করে পুরস্কার করা উচিত, কারণ আপনি শয়তান হইয়া আপনি মানুষের সমাজে বসবাস করছেন। আপনার প্রতি মানুষের যে পরিমাণ অভিশাপ হয়েছে, পরবর্তী জীবন আপনি কেমনে কাটাইবেন আল্লাহ ভরসা। আল্লাহ জানে যে আল্লাহ আপনারে কোন পাপের শাস্তি দিয়েছে। নয়তো এত পরিমাণ ঘৃণা কোনোদিন একটা মানুষের প্রতি মানুষের আসতে পারে না, আর এত পরিমাণ ভালোবাসা একটা কুকুরের প্রতি মানুষের আসতে পারে না। আল্লাহ জানে আপনি কোন পাপ করছেন এবং কোন পাপের আসামি আপনি এবং কোন অভিশাপে দণ্ডায়িত আপনি। যাই হোক, আল্লাহ সবাইরে এইসব পাপ দিয়ে মুক্ত রাখুক, আমিন।